বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে কাঁচামরিচ বাটা দিয়ে মুরগির মাংসের একটা রেসিপি শেয়ার করব। এই মুরগির মাংসটা হবে একটু পাতলা করে। কিভাবে আমি এই রেসিপিটা রান্না করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি এখানে কিছু মুরগির মাংস নিয়েছি। মাংসের পরিমাণটা হচ্ছে আপনাদের যার যার পছন্দ মতো। এখানে আমি একটু হাড্ডির পরিমাণটা বেশি রাখছি। কেন রাখলাম, কি দিয়ে আমি এটা পরিবেশন করব সেটা আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যদি প্রয়োজন হয় পরে আমি আরও অ্যাড করব। দিচ্ছি পেঁয়াজ বাটা। আপনারা চাইলে এখানে কুচি করে দিতে পারেন পেঁয়াজটা। আমি চা চামচে 4 চামচ পেঁয়াজ বাটা দিলাম। 1 চামচ দিচ্ছি আদা বাটা, 1 চামচ দিচ্ছি রসুন বাটা, বড় চামচে 2 চামচ দিচ্ছি কাঁচামরিচ বাটা। আমি আরেকটু কাঁচামরিচ আর হাফ চামচ কাঁচামরিচ অ্যাড করব, কারণ আমার কাঁচামরিচগুলো একটু পাতলা হয়েছে, পানিটা বেশি হয়ে গিয়েছিলো ব্লেন্ড করার সময়, সেজন্য আমি আর হাফ চামচ বাড়িয়ে দিলাম। ঝালটা কিন্তু আপনাদের যার যার পছন্দ মতো দিবেন। কাঁচামরিচ যদি বেশি ঝাল হয় একটু কমিয়ে দিবেন। এবার দিচ্ছি শুকনো উপকরণ। এখানে নিয়েছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, 2 চামচ নিয়েছি মিক্স করা মাংসের মশলা, আর 1 চামচ নিয়েছি জিরার গুঁড়া। একটা তেজপাতাকে 4 টুকরো করে দিলাম, 2 টুকরো নিয়েছি দালচিনি, আর 4-5টা নিয়েছি সবুজ এলাচ, আর নিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া। আমি কোনো লাল মরিচের গুঁড়া নিই নাই। এখানে কাঁচামরিচ বাটার মধ্যে আমি লাল মরিচ ইউজ করি না, সেজন্য দিলাম না। কালারটা আসবে না, লাল মরিচ দিলে কালার অন্যরকম হয়ে যায় আর কাঁচামরিচের স্বাদটাও পাওয়া যায় না, সেজন্য কাঁচামরিচ দিলে শুকনো মরিচটা দিবেন না। দিচ্ছি হাতে মাখা 2 কুশ রান্নার তেল। এবার ভালো করে মশলাগুলো আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
সাথে আমি এবার তরকারির সাথে একটু মিশাবো, সেজন্য এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই তো নতুন আলু বের হয়েছে, আমি আজকে নতুন আলু আর মূলা দিয়ে রান্না করব। এই তো মূলাগুলোকে আমি জুস দিয়ে নিয়েছি। জুস বলতে পানি দিয়ে সিদ্ধ করে নিলাম, কারণ সিদ্ধ করে নিলে মূলার একটা যে গন্ধ থাকে ওটা চলে যায়, আর মূলা কোনো ভাঙে না, যেরকমই আছে যতক্ষণ সিদ্ধ করবেন এইরকমই থেকে যাবে টুকরো টুকরো। সেজন্য মূলা সিদ্ধ করে প্রথম থেকে দিয়ে দিতে পারবেন। তারপরে দিচ্ছি নতুন আলু। আমি মাংসের চেয়ে সবজিটা একটু বেশি দিচ্ছি, কারণ এই মুরগির মাংসটা আমার ভাপা পিঠা আমাদের তরকারি দিয়ে মাংস দিয়ে এরকম আলু মূলা দিয়ে কিন্তু মুরগির মাংস রান্না করে ভাপা পিঠা দিয়ে খায় চট্টগ্রামের মানুষরা। আবার অনেকে একটু কম পছন্দ করে, তবে আমরা এটা ভাপা পিঠার সাথে খাওয়ার জন্য রান্না করে থাকি। সেজন্য আমি আলু আর মূলাটা দিয়েছি। ফুলকপি দিতে পারেন, কিন্তু ফুলকপি একটু তাড়াতাড়ি ভেঙে যায়, ভেঙে গিয়ে একদম ঝুলটা একটু ভর্তা টাইপের হয়ে একরকম হয়ে যায়। সেজন্য যদি ভাপা পিঠা দিয়ে যদি খেতে চান তাহলে এই মুরগির মাংস বা গরুর মাংস আলু আর মূলা দিয়ে রান্না করবেন, সেটা নতুন আলু হোক বা পুরাতন আলু হোক, এই দুইটা সবজি কিন্তু ভাপা পিঠার জন্য খেতে খুবই স্বাদ হয় গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে। ভালো করে আমি মেখে নিলাম। দিচ্ছি একটু হাত ধোয়া পানি। আমার মাখানো হয়ে গেছে। এই হাত ধোয়া পানিটা দিয়ে আমি বসিয়ে দিব চুলায়। এই তো চুলায় বসিয়ে দিলাম। এই শীতকালে কাঁচামরিচ বাটা দিয়ে যে কোনো মাছ মাংস রান্না করলে খুবই মজা হয়। আপনারা এই কাঁচামরিচ বাটা দিয়ে খেয়ে দেখবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিলাম কষানোর জন্য। একটু নেড়ে ছেড়ে দিলাম, আর একটু কষিয়ে নিব।
এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে আমি 6 টুকরা করে করে দিয়েছি। অল্প ধনিয়া পাতা এখন দিয়ে দিচ্ছি, আর অল্প নামানোর আগে দিব। আমি যেহেতু এটা পিঠা দিয়ে খাবে, ভাপা পিঠা, সেই জন্য একটু পাতলা ঝুল করতে হবে। আমি আবার ঝুল দিয়ে দিচ্ছি। পিঠার মধ্যে কিন্তু ঝুল বেশি লাগে, সেজন্য আমি ঝুলের পরিমাণটা একটু বেশি করে রাখবো। এখন ঢাকনা দিব না, এতটুকুতে রান্না হবে। আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁচামরিচের এরকম পাতলা ঝুল তরকারি রান্না করলে বা ভুনা করে রান্না করলে এরকম হাফ চামচ একটু চিনি দিবেন। এটা হচ্ছে যার যার পছন্দ মতো, যদি খেতে না চান, ঝালটা যদি রেখে দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, তবে এটা খুব স্বাদ বাড়ায় এই চিনিটা কাঁচামরিচের তরকারির মধ্যে। জাস্ট হাফ চামচ দিবেন। বেশি অতিরিক্ত যদি ঝাল থাকে ওটা কেটে যায় আর সুন্দর একটা টেস্ট হয়। ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। হয়ে গেছে মাংস, মূলা, আলু। মূলা তো আগে জুস দিয়েছিলাম, এবার আমি নামিয়ে নিব। এই তো লুয়াচের মধ্যে আমি তেল উঠানোর জন্য রেখেছিলাম, অনেকটা তেল উঠে এসেছে মাশাআল্লাহ। যেহেতু এমনিতে তেল কম দিয়েছি হাতে মাখা, তাহলে এর চেয়ে বেশি উঠবে না। আমি এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার হাতে মাখা কাঁচামরিচ বাটা দিয়ে মুরগির মাংস। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করেছি।
এখন শীতকালে কাঁচামরিচ বাটার তরকারি কিন্তু খুবই মজা হয়। আমার এই কাঁচামরিচ বাটা দিয়ে মুরগি মাংসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।